আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য কিন্তু আবারও খুব চমৎকার একটা স্পিকার নিয়ে আসলাম।
জি,
স্পিকারটা দামেও যেমন কম আর কোয়ালিটিটাও তেমনই ভালো। মানে আপনি আপনার রুমে বা আপনার হচ্ছে বাসায় যদি স্পিকার ব্যবহার করতে চান তাহলে কিন্তু আপনার একটা খুব সুন্দর স্পিকার প্রয়োজন। না হলে আপনার সাউন্ডটা যদি ঝ্যারঝ্যার করে বা শব্দ হয়, বাজে সাউন্ড তৈরি করে, তাহলে কিন্তু আপনি শুনে মজা পাবেন না, আপনার পুরো টাকাটা কিন্তু নষ্ট হবে। কিন্তু আপনি যদি একটু কোয়ালিটি স্পিকার হচ্ছে আপনার জন্য কিনে নিতে পারেন, হয়তো 500 টাকা বেশি খরচ হবে, এবং যদি একটু ব্র্যান্ডের স্পিকার নিতে পারেন তাহলে কিন্তু আপনার সাউন্ডটা যেমন কুল হবে, শুনতেও খুবই মজা লাগবে।
কোয়ালিটি ভালো হবে।
তো তেমনই একটা স্পিকার আজকে আপনাদের জন্য নিয়ে আসছি EXL ব্র্যান্ডের। আর এই স্পিকারটা নিয়ে আমরা কথা বলবো জুয়েল ভাইয়ের সাথে। ভাই কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
ভাই আজকে জি ভালো আছে আলহামদুলিল্লাহ। আজকে যে ব্র্যান্ডটা নিয়ে কথা বলবো এটার মডেল নাম্বারটা দিয়ে আমরা একটু শুরু করি প্রথমে।
জি, এটা হচ্ছে আপনার EXLG ব্র্যান্ডের, ঠিক আছে, 6031 মডেল বিটি।
জি বিটি, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
জি, MS 6031 বিটি, যেটা খুবই কোয়ালিটিফুল স্পিকার।
আচ্ছা, কোয়ালিটিফুল একটা স্পিকার, তিনটা স্পিকার থাকবে, 3:1
জি জি, এটা হচ্ছে 3:1, তিনটা স্পিকার এবং একটা সাবউফার।
একটা ই থাকবে।
জি, এটা
আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে আপনার সাউন্ড, আপনার যে কি বলে পেন ড্রাইভ, SD card বা ব্লুটুথ সবগুলোই কি এটাতে ইউজ করা যাবে?
জি, এখানে আপনি একটু এখানে এই যে পেন ড্রাইভ, মেমোরি কার্ড সবকিছু ইউজ করতে পারবেন এবং এখানে আপনার ব্লুটুথ আছে, FM radio আছে, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল।
সেই
এবং ভিতরে আপনার ফুল RGB light হবে ভিতরে।
ভিতরে, এটা ভিতরে লাইট হবে,
জি, ফুল RGB light হবে এবং এখানে ডিসপ্লেতে আপনার লাইট হবে। আপনার ব্লুটুথ, পেন ড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন এবং কত নাম্বার গান চলতেছে সেটাও আপনি দেখতে পারবেন।
লাইট হবে, দেখা যাবে, এখানে ডিসপ্লেটা থাকবে।
জি জি, এখানে ডিসপ্লেটা থাকবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর এটা একটা সিস্টেম।
জি, এবং একটু পিছনে দেখানোর চেষ্টা করছি।
আর এটা পিছনের সিস্টেমটা একটু দেখি।
জি জি, এখানে হচ্ছে আপনি তিনটা স্পিকারের তিনটা ই আছে, লাইন আছে। আপনি এখানে তিনটা স্পিকার ইউজ করতে পারবেন এবং উপরে আপনি LED TV, pen drive, computer, laptop সবকিছু ইউজ করতে পারবেন এবং DC 12 volt ব্যাটারির মাধ্যমে আপনি এটা চালাতে পারবেন।
আচ্ছা, এটা ব্যাটারি, এটাও ব্যাটারি দিয়ে চালানো যাবে।
জি, আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন এবং ব্যাটারিতে চালাতে পারবেন এবং রুমেও চালাতে পারবেন।
আচ্ছা, মানে
খুব সুন্দর সাউন্ড হবে, ফুল হোম থিয়েটার সাউন্ড হবে এটা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা সাউন্ড।
জি, খুবই কোয়ালিটিফুল। জি
আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে আপনার, এটা থেকে FM radio হবে, FM radio হবে, ব্লুটুথও হবে, SD card, pen ড্রাইভ সবকিছু ইউজ করতে পারবে,
জি, FM radio হবে, FM radio হবে, ব্লুটুথ হবে, pen drive, memory সবকিছু ইউজ করতে পারবেন, সবকিছু ইউজ করতে পারবেন। টিভি, কম্পিউটার, ল্যাপটপ সবকিছুতে চালাতে পারবেন, সবকিছুতে চালাতে পারবেন।
সবকিছুতে, সব ডিভাইস, এবং কারেন্ট এবং ব্যাটারি দুইটা মাধ্যমে চালানো, দুটোটাতে চলবে।
কারেন্ট এবং ব্যাটারি দোনোটাতেই চলবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা স্পিকার এটা EXL ব্র্যান্ডের।
জি,
মডেলটা আবার একটু দেখাই দেই আপনার, 6031BT, এটা হচ্ছে মডেল। তো আপনারা মডেল দিয়ে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার তো অবশ্যই দেওয়া আছে, অ্যাড্রেসটাও দেওয়া আছে, চলে আসতে পারেন সরাসরি শপে।
মডেল।
তো এই যে স্পিকারটা, স্পিকারটার প্রাইসটা কত পড়তেছে?
যে এই স্পিকারটার প্রাইস নিচ্ছি আমরা অনলি ৭,৫০০ টাকা।
মাত্র
অনলি ৭,৫০০ টাকা হলে আপনি এই 3:1 স্পিকারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
সংগ্রহ করতে পারবেন মাত্র ৭,৫০০ টাকা।
জি
তো এই সুন্দর সুন্দর স্পিকারগুলো নিতে গেলে আসতে হবে আজমেরি ইলেকট্রনিক্সে।
জি, মাত্র ৭,৫০০ টাকায়। জি, আজমেরি ইলেকট্রনিক্স।
তো আজমেরি ইলেকট্রনিক্সে আসার সহজ একটা মানে যে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটা একটু বলেন।
জি, এটা হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, ৪৫ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, ঠিক আছে।
আচ্ছা
এটা আপনার গুলিস্তানে অবস্থিত।
যারা আমাদের শপ ভিজিট করতে চান তারা ডাইরেক্ট আমাদের শপে এসে বলবেন। আর যারা অনেক অনেকে আছে যে ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, আমি চিনতে পারতেছি না, সেখানে যে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপে।
আচ্ছা আচ্ছা, এসে ফোন দিলে যে নিয়ে।
ফোন দিলে আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপে।
আচ্ছা, অনলাইনে কিভাবে নেবে সুন্দর করে সিস্টেমটা বলুন।
অনলাইনে যারা অনলাইনে নিতে চান তারা আমরা সারা বাংলাদেশের 64 জেলাতে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে।
জি,
যারা অনলাইনে নিতে চান শুধু অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন অর্ডারটা কনফার্ম করার জন্য, বাদ বাকি টাকা cash on delivery.
Cash on delivery
Cash on delivery, মাল হাতে পায়ে টাকা দিবেন বাদ বাকি।
টাকা দিয়ে।
জি।
আচ্ছা, তো দর্শক খুবই সুন্দর সিস্টেম, আপনি চাইলে খুব সুন্দরভাবে আমাদের স্পিকারগুলো কিনে নিতে পারবেন। তো সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।